ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। ইতোমধ্যে তোমাদের ১৩তম সপ্তাহের অ্যাসাইনমেন্টটি প্রকাশিত হয়েছে। তো এই পর্যায়ে আমি তোমাদের সাথে ১৩তম সপ্তাহের গণিত বিষয় অ্যাসাইনমেন্টটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই অ্যাসাইনমেন্টটি তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুপাত ও শতকরা থেকে করা হয়েছে। অ্যাসাইনমেন্টটি হচ্ছে, দেখো তোমাদের এখানে একটি উদ্দীপক দেওয়া আছে যে কমলার বর্তমান দাম ৫ সমস্ত ৭ ভাগের ১ ভাগ শতকরা ভাগ, তারপর বেড়ে ৫৫২ টাকায় পূর্বাপেক্ষা ৮টি কমলা কম পাওয়া যায়, অর্থাৎ দাম বেড়ে গেছে, কমলার দাম বেড়ে গেছে কত? ৫ সমস্ত ৭ ভাগের ১ ভাগ শতকরার মধ্যে বেড়ে যাওয়ায় ৫৫২ টাকায় আগের থেকে ৮টি কমলা এখন কম পাওয়া যায়, ঠিক আছে। তো দেখো ক ৪% কে বা শতকরা ৪ ভাগকে ভগ্নাংশে এবং শতকরা ১৫ ভাগকে অনুপাতে প্রকাশ করো, অর্থাৎ একে প্রকাশ করতে হবে ভগ্নাংশে এবং একে প্রকাশ করতে অনুপাতে। তো দেখো খ প্রতি ডজন কমলা বর্তমান দাম কত তা নির্ণয় করো। গ প্রতি ডজন কমলা কত দামে বিক্রয় করলে ২৫ সমস্ত ২ ভাগের ১ ভাগ লাভ হতো তা নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই অ্যাসাইনমেন্টটি শিরোনাম হবে অনুপাত ও শতকরা। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্ন বলছে যে ৪% কে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো দেখো ৪% কে ভগ্নাংশে প্রকাশ করলে কি হয়, ৪% সমান আমরা জানি কি ১০০ ভাগের ৪। তো ১০০ ভাগের ৪ লিখে নিলাম। এখন ৪ দ্বারা ভাগ করলে ৪ কে ৪ দ্বারা ভাগ করলে ১ হয়, ৪ দ্বারা ২৫ কে ১০০ কে ভাগ করলে ২৫ হয়, তাহলে কি পাওয়া গেল ২৫ ভাগের ১। তো এটাই হচ্ছে কি ৪% কে ভগ্নাংশে প্রকাশ করলে দাঁড়ায়। তারপর হচ্ছে ১৫% কে অনুপাতে প্রকাশ করতে হবে। তো দেখো ১৫% সমান আমরা জানি যে ১০০ ভাগের ১৫, তাই না, লিখলাম। তারপর ৫ দ্বারা ১৫কে ভাগ করা যায় ৩ বার, ৫ দ্বারা ১০০কে কাটলে কি হয় ২০ হয়, তার মানে কি পাওয়া গেল ২০ ভাগের ৩। তো একে যদি অনুপাতে লিখি তখন কি লেখা যায় ৩:২০, অর্থাৎ অনুপাতের পূর্ব রাশি হবে এই ভগ্নাংশের উপরের সংখ্যা, আর অনুপাতের যে পরের সংখ্যা সেটা হবে কি এখানে নিচের সংখ্যা, ঠিক আছে। তো এটি হচ্ছে কি শতকরা ১৫ ভাগকে শতকরা প্রকাশ করলে দাঁড়ায় ৩:২০, ঠিক আছে। তো এটাই তো হচ্ছে তোমাদের উত্তর। তারপর খ নম্বর প্রশ্নটি দেখো যে প্রতি ডজন কমলার দাম কত নির্ণয় করতে হবে, তাই না। তো এই ক্ষেত্রে দেখো আমাদের কমলার দাম বর্তমান দাম বৃদ্ধি পেয়েছে কত, শতকরা ৫ সমস্ত ৭ ভাগের ১ ভাগ, তাই না। তাহলে এই সমস্তকে যদি আমরা সমস্ত ভাঙি তাহলে কি হবে, নিচে থাকবে ৭ এবং উপরে প্রথমে গুণ করতে হবে, এদিকে ৫ এবং ৭ গুণ করতে হবে, ৫ সাথে ৩৫, তারপর উপরের সংখ্যা অর্থাৎ ১ এর সাথে যোগ করতে হবে, তাহলে ৫ সাথে ৩৫ এবং ১ যোগ করলে কি হয় ৩৬ হয়, তার মানে ৭ ভাগের ৩৬ ভাগ, মানে এটা হচ্ছে ১০০ ভাগের মধ্যে মানে ১০০ টাকার মধ্যে এত টাকা বৃদ্ধি পেয়েছে, তাই না। তাহলে আমরা লিখতে পারি একে যে কমলার দাম ১০০ টাকায় বৃদ্ধি পায় কত, ৭ ভাগের ৩৬ টাকা। তো ১ টাকায় বৃদ্ধি পাবে কত, কম না, ১ টাকায় বৃদ্ধি পাবে কম, তাহলে ১০০ দ্বারা ভাগ করতে হবে কাকে, 7 ভাগের 36কে, এবং 100 দ্বারা ভাগ করা মানে কি, ওই ভগ্নাংশের নিচে লিখলেই কিন্তু ভাগ করা বোঝায়, ঠিক আছে? তো আমরা 100 কি মানে কি করলাম, এই সাতের এই ভগ্নাংশের নিচে অর্থাৎ সাথে সাথে আমরা গুণাকারে লিখলাম, তো এটা কিন্তু ভাগ হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ নিচে লিখলে কিন্তু ভাগ হয়ে যায়। তো আমাদের প্রশ্নে দাম ছিল 552 টাকা, তাহলে 552 টাকায় বৃদ্ধি পাবে কত টাকা, আমরা সেটা বের করি। তো দেখো 552 টাকায় কি হবে, এখন বেশি বৃদ্ধি পাবে না, তাহলে 552 দ্বারা গুণ করতে হবে। সো দেখো নিচে কি থাকবে, 7 ভাগের 100 এবং উপরে থাকলো 36, এবং গুণ করা বলতে উপরে গুণ বোঝায়, তার মানে গুণ করলাম কত, 552। এবার দেখো আমরা কাটবো, 5 দ্বারা 100কে কাটলে কি হয় 25, সরি 4 দ্বারা, 4 দ্বারা 100কে ভাগ করলে হয় 25, এবং 4 দ্বারা এই 552কে কাটলে কি হয় 138 হয়, ঠিক আছে? তো তারপর আমরা কি করবো, উপরে গুণ করব, 36 এবং 138 গুণ করে দেখবা তোমরা যে 4968 হয়, এবং নিচে 7 এবং 25 গুণ করলে 175 টাকা হয়, ঠিক আছে? তো যেহেতু 552 টাকায় কমলার দাম বৃদ্ধি পেয়েছে এত টাকা, হ্যাঁ এটা বৃদ্ধি পেয়েছে কত টাকার মধ্যে, 552 টাকার মধ্যে, এবং আগের থেকে 8টি কমলা কি পাওয়া যায়, কম পাওয়া যায়। তার মানে হচ্ছে সেহেতু 8টি কমলার দাম হবে এত টাকা। এই বিষয়টা ক্লিয়ার কিনা আমি আবার বলি, 552 টাকায় বৃদ্ধি পেয়েছে কত টাকা, এত টাকা, তাই না? এখন দেখা যায় কি হলো যে 8টি কমলা কম পাওয়া গেছে, তার মানে এত টাকা দাম বেড়ে গেছে, আবার 8টি কমলা কি পাওয়া গেছে, কম পাওয়া গেছে। তার মানে হচ্ছে 8টি কমলার দামই হচ্ছে এইটা। আমরা লিখতে পারি আমরা সেহেতু 8টি কমলার দাম হচ্ছে 175 ভাগের 4968 টাকা, ঠিক আছে? তো 8টি কমলার দাম হচ্ছে 175 ভাগের 4968 টাকা, তাহলে একটি কমলার দাম কি হবে, তাহলে একটি কমলার দাম হবে কম, তাহলে কমলে 8 দিয়ে ভাগ করতে হবে, এবং ভাগ করা বলতে কি বোঝায়, ওই ভগ্নাংশটির নিচে অর্থাৎ হরের সাথে গুণ করা বোঝায়, তাই না? আমরা এই 8টা আমরা নিচে লিখে ফেললাম। তারপর আমাদের বলছে এক ডজন, তো এক ডজন মানে হচ্ছে 12টি, তার মানে এক ডজন বা 12টি কমলার দাম হবে কত বেশি, তাহলে আমাদের 12 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? আমরা গুণ লিখলাম 12। এবার এখানে আমরা কি করবো, কাটাকাটি করবো, যেমন 4 দ্বারা 8কে ভাগ করলে হয় 2, 4 দ্বারা 12কে কাটলে হয় 3, ঠিক আছে? তো আবার এই 2 দ্বারা 4968কে ভাগ করলে হয় 2484। এবার নিচে থাকলো 175 এবং উপরে 2484 এবং এর সাথে 3 গুণ করলে হয় 7452 টাকা, তাই না? তো আমরা এখন এক কাজ করবো যে 175কে 175 দ্বারা 7452কে ভাগ করবো, ঠিক আছে? সো দেখো 175 দ্বারা 7কে ভাগ করা যায় না, 74কে ভাগ করা যায় না, এবার আনবো 5, অর্থাৎ 745, এবং 745-এর মধ্যে 4 বার ভাগ করা যায়, তো 4 এবং 175 গুণ করলে তোমরা দেখবা যে 700 হয়, ঠিক আছে? তো 745 থেকে 700 বিয়োগ করলে হবে 45, এবং এই 2 আমরা নিচে নামিয়ে নিলাম। তো এবার দেখো এই 175 দ্বারা 452কে ভাগ করা যায় দুইবার, ভাগ করলে হয় 350। তোমরা আবার বিয়োগ করবো, বিয়োগ করলে হবে 102, তার মানে আমরা কি লিখতে পারি 42 সমস্ত 175 আসবে নিচে, 102 যাবে উপরে, তার মানে এক ডজন বা 12টি কমলার দাম হচ্ছে এত টাকা।
ঠিক আছে? তো তোমরা চাইলে এখানে answer রাখতে পারো, অথবা একে ভাগ করে ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করে দশমিকে নিলেও চলবে, আর এভাবে রাখলেও চলবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা এইভাবেই করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সর্বশেষ প্রশ্নটি হচ্ছে যে প্রতি ডজন কমলা কত দামে বিক্রয় করলে শতকরা 25 সমস্ত 2 ভাগের 1 টাকা লাভ হতো, তাই না? তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু এর আগের প্রশ্নে অর্থাৎ খ নম্বর প্রশ্নে আমরা পেয়েছি যে প্রতি ডজন বা 12টি কমলার দাম হচ্ছে 175 ভাগের 7452 টাকা, ঠিক আছে? সো দেখো আমাদের বলছে লাভ করতে হবে এত টাকা, কারণ 25 সমস্ত 2 ভাগের 1, অর্থাৎ একে আমি যদি সমস্ত ভাঙি তখন কি হবে, নিচে থাকবে 2, এই 2 এর 2, তারপর উপরে কি করতে হবে, এই দুটোকে গুণ করতে হবে, তারপর এটার সাথে যোগ, তার মানে 25 দুগুণে 50 এবং 1 যোগ করলে 51, এত টাকা লাভে বিক্রয় মূল্য কি হবে, বিক্রয় মূল্য সমান হবে ক্রয় মূল্য যোগ এত টাকা, তার মানে লাভ, তার মানে লাভ হচ্ছে 2 ভাগের 51 এবং ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তাহলে কি হয়, আমরা এখন যোগ করবো। সো দেখো এখানে নিচে লসাগু হবে 2, তারপর 2 এবং 100 গুণ করলে 200 হয়, যোগ হবে কত 51, তারপর 200 এবং 51 যোগ করলে 251 ভাগে 51 হয় এবং নিচে থাকলে 2, মানে এত টাকা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। তাহলে দেখো ক্রয় মূল্য 100 টাকা, তাই না? ক্রয় মূল্য 100 টাকার জন্য বিক্রয় মূল্য কত হয়, 2 ভাগের 251 টাকা। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কি হবে, কম হবে, তার মানে 100 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এই 100 কে নিচে বসাতে হবে, তাই না? এই 2 ভাগের 151-এর সাথে আমরা এই 100 নিচে বসালাম। তারপর দেখো যদি এই ক্রয় মূল্য 175 ভাগের 7452 হয় তখন বিক্রয় মূল্য কি হবে, বেশি হবে, বেশি হলে গুণ করতে হবে। তার মানে এর আগে ছিল 2 ভাগের নিচে ছিল 2 এবং 100, যে 2 এবং 100 উপরে ছিল কত 251, আর যেহেতু এখন বেশি হবে গুণ করতে হবে, তার মানে যেভাবে আছে সেভাবে আমরা গুণ করবো, অর্থাৎ 7452 থাকবে উপরে আর 175 তার নিচে আছে, নিচেই থাকবে, ঠিক আছে? এবার আমরা কাটাকাটি করবো। দেখো 4 যায় 100-র মধ্যে 25 বার, ঠিক আছে? 4 যায় 7452-র মধ্যে 1863 বার, ঠিক আছে? তো ওখানে আমরা প্রথমে এই দুটো গুণ করব, তারপর আবার 2 25 এবং 175 গুণ করব, তারপর এই গুণফলকে তোমরা ভাগ করবা, ঠিক আছে? অর্থাৎ তোমরা একসাথে তোমরা ক্যালকুলেটর দিয়ে করবা এইভাবে দিয়ে 251 গুণ 1863, ভাগ লিখবা 2, ভাগ লিখবা 25, ভাগ লিখবা 175, কারণ এখানে নিচে যতগুলো সংখ্যা গুণ আকারে থাকুক না কেন, যখন তোমরা ক্যালকুলেটরে লিখবা তখন কিন্তু নিচের সংখ্যাগুলো ভাগ আকারে লিখতে হবে, ঠিক আছে? তখন তোমরা কি করবা, ক্যালকুলেটর যখন চাপবা, তখন কি লিখবা, প্রথমে 251 গুণ লিখবা 1863, তারপরে নিচের গুলো প্রত্যেকটি ভাগ লিখতে হবে, ভাগ 2, ভাগ 25, ভাগ 175, ভাগ করে দেখবা যে মানটা পাবে 53.44 টাকা প্রায়। এটাই হচ্ছে তোমাদের নির্ণয় উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবে এবং তোমার বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে ভুলবে না। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।